হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজকে হচ্ছে বৈশাখ মাসের সবচেয়ে শুভ একটি দিন। বৈশাখ মাস বলতে কি পুরো বছরের জন্যই সবচেয়ে শুভ দিন অক্ষয় তৃতীয়া। তো তোমাদের সবাইকেই শুভেচ্ছা। আর আজকের এই দিনটিতে কিন্তু আমাদের দোকানে আজকে তোমার পুজো হচ্ছে। আর সামনের একটু গেট আপ দেখে বুঝতে পারছো যে এইখানটায় অন্য কিছু একটা হতে চলেছে। তো এখানে নতুন একটা মানে কি বলবো জুয়েলারি আইটেম নিয়েই একটা শপ ওপেন হচ্ছে, তো আমাদের দোকানের সাথেই একসাথেই। সো যাই হোক, তো এটা করছে ধ্রুবর জ্যাঠা আর ধ্রুবর মেম্মা। তো এখানে তোমরা সব কিছু দেখতে পাবে। তো তার আগে দেখাচ্ছি, দেখো আমাদের যে পুজোটা হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের নারায়ণ পুজো হচ্ছে, লক্ষ্মী মা গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। আর তো সকাল সকালই চলে গেছি দোকানে, একদম সব রেডি টেডি করে ব্রাহ্মণ কিন্তু অলরেডি পুজো করছে। আর পুজোর পরে কিন্তু বন্ধুরা যজ্ঞ হবে এখানে। তো আমরা কিন্তু একদম চুপচাপ বসে আছি। আর কি বলতো, আজকে কিন্তু ওয়েদারটা মানে কি বলবো একদম ঝরঝর হবে মনে হয়। তো এখানে ধ্রুব আর ভূমি কিন্তু আমাদের এখানটায় বসে আছে এই দোকানে। আর তোমরা ভূমিকে কিন্তু সবাই মোটামুটি চেনো।
তো আমরা প্রত্যেকে সবাই জানি যে অক্ষয় তৃতীয়া হচ্ছে একটা শুভ দিন, তো যার কারণে আজকেই মানে কি বলতো আমাদের দোকানে পুজোটা করা হচ্ছে, সাথে কিন্তু মানে ওই দোকানটাকে নতুনভাবে উদ্বোধন করা হচ্ছে। তো মানে যাই হোক, আজকে দিনটি সবার জন্যই ভালো কাটুক এই আশাই করছি। তো এইদিকে কিন্তু ব্রাহ্মণ কিন্তু এখন আমাদের এই দোকানেও চলে এসছে, পুজো অলরেডি ডান। এখন ব্রাহ্মণ কি করছে মানে পুরো দোকানটাতেই শান্তির জল ছিটিয়ে দিচ্ছে চারিদিকে, তো আমাদের মধ্যেও ছিটিয়ে দিচ্ছে। আর খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি আজকে। আর ব্রাহ্মণ কী বলতো খুব সুন্দর করে পুজোটাও করেছে, খুব ভালো লাগছে। তো অক্ষয় তৃতীয়ার দিন কী বলতো সবারই মানে দোকানে বলো বা যাই হোক বাড়িতেও অনেকে পুজো করে, তো সেজন্যই আজকে আমাদের এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে। আর এই দিনটি আমাদের শাস্ত্র মতে মানে খুবই শুভ একটা দিন। তো এই শুভ দিনে যাই হোক সবার জন্যই যেন শুভ হয়, ভালো হয়। তো তোমরাও একটু আমাদের জন্য আশীর্বাদ করো, ওকে বন্ধুরা। তো তারপর এখন তো এখানে বসে গেছি। আর এখন কিন্তু তোমার মানে আমি এখানে বসে বসে ধ্রুব দেখো ও কিন্তু দুষ্টামি করে, মানে মন্ত্র ঠিক করে পড়ে না, তো ধ্রুবকেই বলছি চুপচাপ করে বসার জন্য। তো এখন আমাদের যজ্ঞের ট্রে কিন্তু এখানে রেডি আছে, তো যজ্ঞ এখন শুরু হয়ে যাবে। আর যজ্ঞে যা যা মানে দেওয়া প্রয়োজন সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে। আর যজ্ঞের মেন হচ্ছে কিন্তু 108টা বেলপাতা লাগবে, ঘি লাগবে। তো এখানে সব কিছুই মোটামুটি রেডি আছে। আর ধ্রুবকে কিন্তু আমি জোর করে বসিয়েছি, ও একদমই এখানে বসতে চাইছে না, বারবার আমাদের ওই দোকানটাতে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু দোকানটা খুব সুন্দর মতো দেখো সাজানোও হয়ে গেছে। তো কাল রাতেই ভূমি এগুলো সাজিয়েছে সব। তো যাই হোক, তো আমাদের কি বলতো একটা দোকানের মধ্যেই সব কিছু আছে, তোমরা খাবারের দোকানও পাবে, প্লাস আরও বাদবাকি অনেক কিছুই আছে।
বন্ধুরা এখন কিন্তু ওয়েদারটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমরা অলরেডি দোকানে শাটার নামিয়ে দিচ্ছি। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু একদম ঝড় হচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, আর হাওয়াতে কিন্তু মানে আমাদের মানে যজ্ঞটা ঠিকঠাক মতো আর কি হচ্ছে না। তো যার কারণে মানে আমরা অলরেডি শাটারটা নামিয়ে দেওয়া হয়েছে। তো আর কি করার, তো এখন দেখো শাটার নামানোর পর খুব ভালো মতো যজ্ঞের যে মানে শীষটা হয় অ্যাকচুয়ালি আগুনে, সেটা খুব ভালো মতো উঠছে। তো খুব ভালো লাগছে, অনেকদিন পর আমাদের এই দোকানে পুজো হচ্ছে, সাথে যজ্ঞ হচ্ছে। তো এই তো তারপর আমরা সবাই বসে বসে এখন দেখছি। তো যজ্ঞটা মনে করো শেষ হয়ে গেলে আমাদের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ব্রাহ্মণ এখন লাস্ট মানে যজ্ঞের যে লাস্ট নিয়ম সেগুলোই করে দিচ্ছে। তো আমি এই তো বসে আছি, বসে বসে যজ্ঞ দেখছি। ঠিক আছে, আর ধ্রুবকেও বলছি, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করছি আজকে কি হয় না হয়। তো এখানে অলরেডি আমাদের যজ্ঞ কিন্তু শেষ হয়ে গেল। আর যজ্ঞ শেষ হওয়ার পরে দুধ ছিটিয়ে তো সেই যজ্ঞের আগুনটা নেভাতে হয়। তো আমাদের পুরোহিত মশাইও কিন্তু তাই করছে, সে পুরো যজ্ঞের মধ্যে দুধ ঢেলে দিচ্ছে, আর যজ্ঞটাও কিন্তু একদম হয়ে গেছে। তো এরপরে পুরোহিত আমাদের সবাইকে দেখো যজ্ঞের কালি দিয়ে দিচ্ছে। তো এদিকে আমাদের ধ্রুব বসে আছে যজ্ঞের কালি দেওয়ার জন্য, তো একে তো আমার বারবার ডেকে নিয়ে আসতে হয়। ঠিক আছে, তো সে বারবার ব্রাহ্মণকে বলছে যে আঙ্কেল তুমি এভাবে করো ওভাবে করো, এই আর কি বাচ্চাদের যা হয় বুঝেছো। তো এই তো সন্ধ্যার সময় এখন এই দোকানের ওপেনিং হয়ে গেছে। তো এখানে দোকানের দেখো আমাদের এই দোকানটার মধ্যেও তোমার সিটি গোল্ডের সব মানে সব কিছুই পাবে সিটি গোল্ডের আইটেম, ঠিক আছে। তো দোকানের ওপেনিং হচ্ছে, সব কাস্টমার মোটামুটি আসছে। তো আজকে দিনটি কিন্তু ভালোই কাটলো, কি বলো বন্ধুরা। একদম সকাল দিকে পুজো হয়ে গেল, তারপর সন্ধ্যাবেলা আমাদের দোকানের এই ওপেনিং হয়ে গেল। তো এখানে হচ্ছে কাস্টমার হিসেবে আছে আমাদের পাড়ার দিদি রিঙ্কুদি আছে, অনেকেই আমার ভিডিওতে তাকে তোমরা অনেক সময় দেখে থাকবে। তো সে আছে এখন, তো এই তো তাকে আর কি সব কিছু দেখানো হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই এসো, যারা আমাদের এখানে থাকো আমাদের আশেপাশে, তারা একবার এসে দেখে যেও দোকানটা অবশ্যই, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা পাড়ার সকলেই মোটামুটি আমাদের দোকানে এসছে। তো আজকে কিন্তু ধরো কাস্টমারদের জন্য আজকে গিফটও আছে, বুঝেছো তো, <laughs> গিফটও দেওয়া হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু মোটামুটি মানে যা যা অ্যাকচুয়ালি দরকার হয় আমাদের জুয়েলারি আইটেম, তো মোটামুটি সব কিছুই আছে এখানটাতে। তো তোমরা এসে দেখে যেতে।
তো বন্ধুরা আজকে অক্ষয় তৃতীয়া, আমাদের একটা মানে বাংলা বছরের সবচেয়ে ভালো দিন বলতে পারো। তো অক্ষয় তৃতীয়াতে আমাদের দোকানেই আরেকটা মানে নতুন একটা দোকান উদ্বোধন হয়ে গেল, মানে দোকানের মধ্যেই আর কি। তো মনে করো যাই হোক, তো পুজো হলো, যজ্ঞ হলো, তারপরে তো এই তো সন্ধ্যাবেলা এখন
তো আমাদের নতুন দোকানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে।
কমেন্টসে জানাবে। আর অবশ্যই কিন্তু তোমরা মানে কি বলবো, যারা আমাদের আশেপাশে আছো তারা আমাদের দোকানে চলে এসো, ঠিক আছে? খুব ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাবে। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, বাই।